নীলের উপোসে তো সাবু মাখা হবেই, তবে আমরা বিভিন্নজন বিভিন্নভাবে সাবুটা মেখে থাকি। আমি এর আগে অন্য রকম সাবু মাখা রেসিপি শেয়ার করেছিলাম, আজ আমি অন্যভাবে মাখবো। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন দেখে নিই চটপট রেসিপিটা। আমি এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ ছোটো দানার সাবু। এটাকে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দুবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এতে আমি 1 গ্লাস মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন একদম নরম হয়ে গেছে, সাবুটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 4টে পাকা কলা, আমি কাঁঠালি কলাই নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টে সন্দেশ। এবার ভালোভাবে সন্দেশটা ভেঙে নিচ্ছি, কলাটাও চটকে নিচ্ছি, ভালো করে সাবুর সঙ্গে এ দুটো মেখে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ, যেটুকু লাগবে আমি সেটুকু দুধই ব্যবহার করব। দুধ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি মোটামুটি হাফ গ্লাস মতো দুধ দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 মুঠো কাজু বাদাম আর 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের আজকে চটজলদি সাবু মাখা। আশা করি ভালো লেগেছে। অবশ্যই এভাবে একবার বানাবেন। যারা অলরেডি এভাবে বানিয়েছেন তারাও জানাবেন কেমন লাগে। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আঙুরের টুকরো। আর খেজুরের টুকরো। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।